হাসান ভাই, গাড়ি বিক্রি করে দিবেন কেন ভাই?
জি হ্যাঁ ভাই। ভাই টাকার প্রয়োজন,
কি করবেন টাকা?
বাইরে ছোট বাইরে বিদেশ পাঠাবো ভাই।
এই জন্য।
জি
যাই হোক, হাসান ভাই আসলে টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করে দিবে। যারা অনেকেই খোঁজেন যে ভাই সরাসরি মালিক থেকে একটা গাড়ি হইলে ভালো তো, তাদের জন্য আসলে সুযোগ বলা চলে। এই গাড়িটা হাসান ভাইয়ের অনেক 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 বেশি টাকার প্রয়োজন। একজন ভাইকে আসলে বিদেশ পাঠাবে মোটামুটি রেডি অবস্থায়, শুধু টাকার অভাবে টাকার প্রয়োজনে আসলে সুযোগ হচ্ছে না, সম্ভব হচ্ছে না। যারা একটা হাইস নিতে চান সরাসরি মালিক থেকে, তাদের জন্য চমৎকার সুযোগ। যে কথাটা বলছে, টাকার দরকারে গাড়ি বিক্রি, সরাসরি মালিক থেকে টাকার প্রয়োজনে যারা গাড়ি নিতে চান, আমার হাসান ভাই এই জিএল হাইসটা বিক্রি করবে শুধু টাকার প্রয়োজনে। একটাই কথা, টাকার প্রয়োজনে, টাকার অভাবে গাড়ি বিক্রি করে দিবে। সাউন্ডটা একটু কমা দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছেন। এই যে আমার হাসান ভাই, ভাই কেন বিক্রি করবেন গাড়িটা?
ভাই টাকার প্রয়োজন, এই কারণে গাড়িটা বিক্রি করবো ভাই।
টাকার প্রয়োজনে বিক্রি করে দিবে।
জি ভাই।
যাই হোক, ছোটো ভাইকে বিদেশ পাঠাবে, এটাই আসলে মূল উদ্দেশ্য। সবাই লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে সুপার জি জিএল হাইস দুই হাজার দুই হাজার পাঁচের মডেল। আসলে কষ্ট পাইতেছে, অনেক কষ্ট, অনেক কষ্টের বিষয় হলো কি সত্যি যে নয়ের নয় রেজিস্ট্রেশনের এই জিএল হাইসটা ভাই বিক্রি করে দিবে।
নয় রেজিস্ট্রেশন। জি
ভাই আর দেয় না, মন কথা চলে না, কথা বেরো না তো, মানে কষ্ট। বুঝলে, একটা জিনিস আসলে মায়ার জিনিস, একটা যারা আসলে ই করেন, ওই কি বলে কৃষিকাজও করেন, একটা জিনিস লালন পালন করলে ওটার প্রতি একটা মায়া তৈরি হয়ে যায়। এটাও ঠিক সেম, হাসান ভাইয়ের মায়া তৈরি হয়ে গেছে। হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে। যেহেতু আমি একটা কথা বলি ভাই, এটা কিন্তু আসলে ব্যবসার কোনো উদ্দেশ্য না। আমার যেহেতু ভাই ছোটো ভাইকে বিদেশ পাঠাবে, এই হাসান ভাই ছোটো ভাইরে বিদেশ পাঠাইব, যার কারণে এই গাড়িটা বিক্রি করে দিবে, ঠিক আছে। তো যারা আইসা গাড়িটা দেখবেন, আমার মনে হয় পছন্দ হইব। গাড়ি যেমন আপনার পছন্দ হবে, দামও পছন্দ হইব। কারণটা কি ভাই, এ ভাই তো আর কোনো চার লাখ টাকা বেশি, দুই লাখ টাকা বেশি বিক্রি করবো না যে লাভ করতে হইব। কারণ টাকার দরকার, ক্যাশ আইসা বললে আলহামদুলিল্লাহ। আর আজকে আমরা এমন একটা রেডি দিব, ভাই বলছে যে ভাই লসের গাড়ি, লস লস তো লসই।
হুম
বলেন ভাই, বলেন, আপনি বলেন। আমার আসলে আমারও কথা আইতেছে না, আপনার কথা শুনে আমার কথা বেরোইতেছে না, আপনার কষ্ট হয় আমার কথা।
ভাই এই তেরো লক্ষ টাকা ফিক্সড।
যাই হোক, এটা হচ্ছে দুই দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এসি, টায়ারের কন্ডিশন একটু দেখাই দিই। এই দেখেন বল হাসান ভাই,
এসিও ঠিক আছে, এসি ভালো আছে।
এসিও ভালো আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটার কথা আমি নিজে বলতে পারি, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ভালো আছে। আমরা গাড়িটা যেহেতু চালায় আসছি, তো আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ারও চালাইছি, এসিও আলহামদুলিল্লাহ পারফরমেন্স অনেক ভালো। তারপরও তো আপনার আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। লাইভটা সবাই আরও বেশি শেয়ার করে দেন। হাসান ভাই এদের টাকার অভাবে গাড়ি বিক্রি করবে। অনেকেই বলেন যে ভাই টাকার দরকারে অনেক সময় গাড়ি বিক্রি করে দিবে, এরকম যদি হয় কারো কাছ থেকে পাওয়া যায় তা আমাদের একটু জানাবেন দয়া করে। সবাই লাইভটা শেয়ার করবেন। আপনি গাড়ি নেন বা না নেন, হাসান ভাই যাতে গাড়িটা বিক্রি হয়ে যায় এই জন্য আপনার অন্ততপক্ষে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। এখানে আমি একটু দেখাবো, হাসান ভাই একটু ডালাটা খোলেন, আমরা শক্তি কুড়াইতো না মনে হয়, আর মন তো খারাপ। মনে শক্তি হচ্ছে বড় শক্তি, মনে যদি শক্তি না থাকে তাহলে আসলে শক্তি পাওয়া যায় না। আহ মোবাইলটা দেন আমার কাছে, কারণ আমি চলে গেলে আবার লাইন পায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, এই হচ্ছে কন্ডিশন। আমরা আসলে এই জায়গায় যে জায়গায় আসছি নেট পাচ্ছিল না, নেট একটু প্রবলেম করতেছিল। তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে গাড়িটা দেখাই দেওয়ার জন্য। আপনি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। লাইট ফ্রেশ কতটুকু দেখার জন্য আমরা দেখাইতেছিলাম, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সেটাও ইনশাল্লাহ দেখতে পারতেছেন আপনারা। তারপর আমি রিকোয়েস্ট করবো যে যেখান থেকে আসেন লাইভটা অবশ্যই ফোন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে ফোন দিয়ে এরপর আসবেন। ফোন দিয়ে আসলে হয় কি আপনি কষ্ট পাইতেন না, কষ্ট পাওয়ার কোনো সুযোগ নাই। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এই ঠিক আছে, জিএল হাইস। বলেন হাসান ভাই, বলেন বলেন কি অবস্থা, গাড়ির কন্ডিশন কেমন?
ভাই বলার তো কিছু নাই, বলার একটাই কথা, টাকার দরকার, এই জন্য গাড়িটা বিক্রি করবো ভাই।
ঘুরে গেলে এক কথাই
হ্যাঁ ভাই, ঘুরে গেলে এক কথাই, খালি টাকা প্রয়োজন। কেটে দেন।
সাউন্ড রিসিভ রিসিভ করছেন?
না না, রিসিভ করিনি কা, রিসিভ করলে নেট যাবো গা তো, নেট যাবো গা।
করেন করেন, কথা কন কথা কন, শিওর?
হ্যাঁ হ্যাঁ, হটস্পট না এই কারণে
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আসলে কষ্টে অনেক সময় কি অতি কষ্টে দেখ না, অল্প শোকে পাথর নাকি অতি শোকে পাথর, অল্প শোকে পাথর
ভাই আমি এটি কইতে পারি না ভাই।
বলতে পারে না। যাই হোক, অল্প শোকে কাদর, অধিক শোকে পাথর নাকি অধিক শোকে পাথর, তা এরকম হয়ে গেছে বিষয়টা। আমরা এক হচ্ছে এই জায়গায় নেট পাইতেছি না, বাইরেও টাকারও ভাবে গাড়ি বিক্রি করতেছে, লাইভটাও ভালো করে করতে পারতেছি না। লাইভটা সবাই শেয়ার করে দেন। এরপর বাইরের মোবাইলে এই হটস্পট দিয়ে আমরা লাইভ করতেছি। আরে বাবা রে, কি এমন কা
আরে ওই যে সাউন্ড আছে, ওই যে ফোন সাউন্ড আসবে না।
করতে, আল্লাহ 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 আকবার। যাই হোক, সবাই লাইভটা শেয়ার করে দেন। আল্লাহ একবার আল্লাহ একবার। দেখা যাবে ভাই, ক্লিয়ার আছে?
হুম,
সাউন্ডটা কমান, সাউন্ড কমান, সাউন্ডটা কমান। যারা আছেন সবাই লাইভটা শেয়ার করেন। আমি আসলে কি বুঝতেছি না কি অবস্থা।
লাইটটা ওই যে কাইটা কাইটা দেখা, ওই যে ফোন আইছে যে এর লিগা।
আল্লাহ আকবার, আল্লাহ।
হয় না ওই যে বিপদের সময়, বিপদের সময় বিপদ।
হুম হুম
ভাই বলেন ডিটেলস বলেন গাড়িটার হাসান ভাই।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পেপার সাপাইব পঁচিশ ছাব্বিশ সাতাশ
হুম পঁচিশ ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবো না?
সাতাশ। জি জি।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাবো হাসান ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স ভাই একশো একশো আছে ভাই, একশোতে একশো।
আপডেট আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
এটা সামনে ইয়াটা খোলা যাবে না?
হ্যাঁ বনাট খোলা যাবে।
খোলেন। ল্যাপটপ সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, সবাই ল্যাপটপ শেয়ার করে দেন, সবাই দয়া করে ল্যাপটপ শেষ করে শেয়ার করে দেন, কারণ আমার হাসান ভাই অভাবে গাড়ি বিক্রি করতেছে, সব না অভাবে, টাকার দরকার, যাতে দ্রুত বিক্রি হয়ে যায়। সবাই দোয়া করবেন মন থেকে, সবাই মন থেকে একটু দোয়া করবেন। গাড়ির মডেল হচ্ছে পাঁচ ভাইয়া, পাঁচের মডেল, পাঁচের মডেল। ল্যাপটপ কি কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানান। আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখাই দিতেছি, এত নিখুঁতভাবে আসলে লাইভ করা সম্ভব হয় না সব সময়, যেহেতু একটা গাড়ি বাইরের, আর গায়ের বাইরের গাড়িটা বিক্রি করা দরকার, টাকারও দরকার, তাকে বিক্রি করে দিবে একদম কম দাম ভাই, কম দাম, টাকারও বা বিক্রি করবে গাড়ি বুঝেন না। তেরো সিরিয়াল, সিরিয়াল হচ্ছে তেরো, তেরো সিরিয়াল। লাইভটা আরও অনেক বেশি শেয়ার করে দিবেন, যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ। এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন পাইবো হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছে। সাইডে গ্লাসগুলো কি অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এসি কি অবস্থা? আমার এক ভাই জিজ্ঞেস করছে এসির অবস্থা কেমন,
ঠিক আছে, এসি কমপ্লিট।
কেমন কমপ্লিট, মোটামুটি না ভালো না অনেক ভালো?
ভালো ভালো এসি এসি হ্যাঁ অনেক ভালো।
এসিটা অনেক ভালো, এসিটা হচ্ছে অনেক ভালো ভাইয়া। লাইভটা শেয়ার করতেছেন কি না আমাদেরকে একটু কমেন্টস করে জানান প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা একটু দয়া করে জানাবেন। মালয়েশিয়া থেকে এক ভাই, মালয়েশিয়ার ভাই আপনি শেয়ার করে দেন, অনেক বেশি শেয়ার করে দেন। আর যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। চারটা টায়ারের কন্ডিশন একটু দেখাই দিই আমরা, আমরা চেষ্টা এটা একটু খুলেন হাসান ভাই।
সবগুলা টায়ারই ম্যাক্সেস
ভাই কি করবে, কেন বিক্রি করতেছেন সবাই একটু জানাই দেন, অনেক ভাই জয়েন করছে তো।
ভাই। টাকার প্রয়োজন, ছোট বাইরে বিদেশ পাঠাবো।
কি করবেন টাকা দিয়ে? ব্যবসা করবেন? নিজে ব্যবসা করবেন তো বাড়ি করবেন, জমি কিনবেন তো
না না, ছোট বাইরে ছোট বাইরে বিদেশ পাঠাবো ভাই। না ভাই, ছোট বাইরে বিদেশ পাঠাবো ভাই।
বিদেশ পারবেন। ঠিক আছে, সবাই দোয়া করবেন হাসান ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন। গাড়িটা অনেক ভাই যারা দেখতেছেন অনেকে হয়তো ভাই হাইস কিনবেন না, বাট অন্য কোনো গাড়ি খুঁজছিলেন, আমরা সেগুলো ইনশাল্লাহ চেষ্টা করি। অনেক সময় যারা টাকার অভাবে টাকার দরকারে গাড়ি বিক্রি করে অনেকেই খোঁজেন, আমরা দিতেও পারি না, পারি পারি না, আমরা চাইলেও পারি না। কিন্তু এই গাড়িটা হঠাৎ করে আজকে হাসান ভাই হঠাৎ করে আমার বারোটার একটু আগে ফোন দিচ্ছে,
ছোট বাইরে
বারোটার আগে একটু ফোন দিয়ে বলতেছে ভাই সাউন্ডটা কমাই দেন ভাই,
ছোট বাইরে বিদেশ পাঠাবো ভাই।
সাউন্ড কমান।
গাড়িটা অনেক ভাই সাউন্ড কম। আচ্ছা যাই হোক, ইঞ্জিনের অবস্থা কেমন? আমার ভাই জানতে চাচ্ছে ইঞ্জিনের অবস্থা কেমন।
ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন একশো একশো আছে।
যেটা বলছিলাম যে বারোটার একটু আগে ফোন দিয়ে বলতেছে ভাই গাড়িটা বিক্রি করবো, আমার অবস্থা খারাপ, টাকার দরকার, টাকা ম্যানেজ করতে পারতেছে না। মানুষের সব সর্বশেষ সম্বলই থাকে একটা গাড়ি, একটা বাড়ি, একটা জমি, হ্যাঁ এটা স্বর্ণ অলঙ্কার থাকলে স্বর্ণ অলঙ্কার বিক্রি করেই কিন্তু ওই প্রয়োজনটা মিটায়, তাই না?
সম্পদ। হুম হুম
তো ভাইয়ের ক্ষেত্রে ঠিক এই সেম কাহিনী, ছোট ভাইয়ের বিদেশ পাঠাবে, গাড়িটা বিক্রি করে দিবে। দয়া কইরা সবাই, দয়া কইরা সবাই লাইভটা শেয়ার করে দেন। একটা বায়ো আজকে বাদ যাবেন না, দয়া করে একটা বায়ো বাদ যাবে না যারা একটা লাইক দেন নাই, একটা শেয়ার করেন নাই। আজকে অনেক বেশি সাপোর্ট করতেছেন আপনারা, দয়া করে হাই হাই হাসান ভাইয়ের মুখটার দিকে তাকাইয়া, অন্তত পক্ষে এই হাসান ভাইয়ের এই মুখটার দিকে তাকাইয়া যদি মায়া হয়, যদি একটু মায়া হয় তাহলে একটু শেয়ার একটা লাইক দিয়ে দেন। আর মাহমুদ হাসান ভাই thank you very much, সবাইকে ধন্যবাদ। অনেক ভাই আসলে আমার বিদেশের এক ভাই, মালয়েশিয়ার ভাই আলহামদুলিল্লাহ জয়েন করছেন। আহ খুব ভালো নাম রে, বুঝছেন, একটার পর একটা প্রবলেম
কি আবার নেট গেছে?
গুলা যাইতেছে, আমারও সমস্যা হয়েছে, এটা বিক্রি করে লাগে না আইসা লোক পেপারস কি অবস্থা, আবার ওয়াইফাই লাগাইছে, হুম আইসে সব ঘুরে ফিরে। আমরা দুঃখিত, আইসে না,
হুম।
আমরা দুঃখিত, চলেন গাড়ি চালান, দুঃখিত, এক্সট্রিমলি সরি, নেট প্রবলেমের কারণে আসলে আমরা আল্লাহ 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 যেটা বলছিলাম, নেট প্রবলেমের কারণে আমরা দুঃখিত। অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করেছিলেন, মানিক ভাই, আলামিন ভাই, আশরাফ হাবিব ভাই, দীপক মন্ডল ভাই, দাদা সহ যারা জয়েন করছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আমার হাসান ভাইয়ের দিকে তাকাইয়া হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যাতে দ্রুত গাড়িটা বিক্রি করে দিতে পারে। আর এই গাড়ির দাম আমরা দিচ্ছি মাত্র তেরো লক্ষ টাকা, অনলি তেরো লক্ষ টাকা। দুই হাজার পাঁচের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ, পেপারস আপডেট পাবেন ভরপুর, সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। তো নেটের প্রবলেমের কারণে আসলে লাইভটা আসলে সমস্যা করছে। তো প্রাইসটা আমরা বলে দিলাম মাত্র তেরো লক্ষ টাকা, বলার সুযোগ ততটা নাই, ফিক্সড, মোটামুটি ফিক্সড, প্রায় ফিক্সড। এরপর নাকি ভাই লস হবে, শুধু টাকার দরকারে বিক্রি করে দিবে। লাইভটা সবাই শেয়ার করে দিবেন, হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন। যারা লাইভে জয়েন করছেন ওই ভাইদেরকে বলবো, রিকোয়েস্ট করবো আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এত বেশি ঠান্ডা, প্রচন্ড গরম, প্রচন্ড রৌদ্র, মাত্র তেরো লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।